সাবস্ক্রাইব করে দেন প্লিজ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط.
এই সোহাগ, আবার তুই এনে শো তো বিয়ানে মানুষকে আমার রাগ হয়েছিল।
এত লাইটে চলো, থাক থাক, পাঁচ মিনিট করে বন্ধ করে যা না। মনের ব্যথা মনে আছে, বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। ও কি আচ্ছা
আমার ঘুরে ঘুরেছে মাথার মধ্যে,
আমি ওখানে আমি দর্শকের সামনে সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
মাথার মধ্যে ঘুরেছে।
মনের ব্যথা মনে আছে, বুঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। ও মনের ব্যথা মনে আছে, বুঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। ও
ছেলের বাপে খায় ডারবি, ছেলে কিনতে পড়বি। হ্যাঁ ভাইয়া পড়লো। নেট প্রবলেম, পাশে মাছ, ফোনে চার্জ নাই, এই শব্দগুলো যেসব রিলেশনে আছে বাদ দিয়ে দেন ভাই।
এ হলো আরেকটা বিয়া, এইটা হলো এক ধরনের বিয়া, ঠিক আছে? এ হলো আরেকটা বিয়া, এইটা হলো এক ধরনের বিয়া, ঠিক আছে? এ হলো আরেকটা বিয়া,
প্লিজ কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
এইটা হলো এক ধরনের বিয়া।
তোরে যদি আফসোসই না করাইতে পারি তাহলে ওর মায়ের কথা নেই।
প্লিজ কমেন্ট করেন,
কিসমত আমার সাথে। আমার মুখ আমার যা মন চাই আমি তাই কম, আমি বাধ্য
প্লিজ কমেন্ট করেন,
আমি যদি অন্য মতো নই তাহলে আর আমার নিজের কল্পনা রইল কই? কি ভাই এটা হচ্ছে
কারো পিছে চামচামি করে খাওয়ার অভ্যাস আমার নাই, নিজে পরিশ্রম করে কামাই। কারণ আমার জন্মটা কোনো পাও ছাড়া কুত্তার ঘরে হয় নাই।
প্লিজ কমেন্ট করেন, প্লিজ কমেন্ট, প্লিজ কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন। মনের ব্যথা মনে আছে, বুঝার মানুষ নাই, কেমন করে বোঝায়।
কারো পিছে চামচামি করে খাওয়ার অভ্যাস আমার নাই।
আপনি কি লিঙ্ক লাগবে কার কার? আমার বক্সের পাশে দা।
তোকে দেখে জ্বলবো, তাও আবার আমি? তুই কি আম্বানি পরিবারের মেয়ে নাকি? তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের
প্লিজ কমেন্ট করেন।
চোদ্দ গোষ্ঠী ভালো হয়ে গেছি আমি। যতই ভিডিও বানান, কাউকে যদি কমেন্ট শেয়ার না করেন।
ঝগড়া লেগেছে, সত্যিকারের ঝগড়া লাগছে ভাই। মানে অবস্থা, লাইলা এখানে আছে, লাইলা এখানে আছে, দেখতে পাচ্ছেন? লাইলা পুরো ভাইসে গেছে, দেখতে পাচ্ছেন? এই যেখানে লাইলা এখানে লুকিয়ে রয়েছে, আসতেছে, এখানে পুরো ঝগড়া, দেখেন অবস্থা। সিলেটের সেই ভাইরাল লিটন, লিটন সিলেটের লিটনের সাথে, লিটনের সাথে ঝগড়া আছে, এখানে লাইলা আছে, পুরো ঝগড়া লেগেছে, মানে সিলেটের সেই ভাইরাল লিটন। আর এখানে লাইলা এখানে দেখতে পাচ্ছেন, লাইলা পুরো অবস্থা খারাপ, পুরো খারাপ ঝগড়া।
প্লিজ কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিন প্লিজ। কে আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন। দেখেন
ছবি এডিটিং ভাই এত সহজ।
বাংলাদেশ যদি আপু আপনি কি সত্যি এসব করছেন? ভাই যদি এরকম কোনো কিছু থাকতো, তবে হ্যাঁ এমন না যে হচ্ছে তোমার কিছু কিছু পিকচার আছে, পিকচার যেগুলো হচ্ছে কিছু কিছু পিকচার হচ্ছে রিয়েল, হ্যাঁ তো ওগুলো হচ্ছে আর পাস ছিল। এখন ওইগুলো নিয়ে যদি কেউ মাতামাতি করে এটা তাদের সম্পূর্ণ বিষয়। আর এই যে নর্মালি ফ্যাক্ট যেগুলো
প্লিজ কমেন্ট করেন। মনের ব্যথা মনে আছে শিলা। ধন্যবাদ, প্লিজ কমেন্ট করেন। মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে বোঝায় আমি যাব মদিনায়। ও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। কে দিলাম মসজিদে আজান হেতো দিবস। আউযু বিল্লাহি মিনাশ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ
হয়েছে এগুলো নিয়ে হচ্ছে তোমার যারা যারা বলছে, যেমন হচ্ছে বাবা তো বাবা।
শাওয়া বানায় রাখবা, পুরোটাই সমুদ্র, জামাই খুঁজবা লয়াল। আহা, আমি কোন দেশে আছি দয়াল। শাওয়া। ইস, কেউ যদি আমার এই পবিত্র ভাই এই কোরআন নিয়ে বলতেছি।
ইনি নাকি পৃথিবীর সবচাইতে
প্লিজ।
সর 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 মামা, আবারও ভয়েস দিল। কি ভাইয়া কেমন আছো? ভালো আছো? চিনছো আমারে? আমি সে যে কিনা এক ভিডিও দিয়া পুরা ট্রেন্ডিং কাঁপাইতেছে।
লাগবো না আমার টাকা, হ্যাঁ? ফ্যামিলি কোনো একটা রেসপেক্ট নাই, কোনো চিড়িয়াখানার মতো ব্যবহার করে আমার সাথে, একবারে খাতার মতো। আমি কি ঘরের মধ্যে বুঝে হয়েছি তোমরা না? ফ্যামিলির মধ্যে কোনো চাপ।
নাই, কোনো কিছু নাই। আজকে টাকা দিতে পারে না দেখাই তো না, পাঁচশো টাকা খুঁজছিলাম তো মাত্র। সে একটা পাঁচশো টাকা দিতে পারে না একটা ফ্যামিলি। আমার বন্ধু বান্ধব আছে, একটা বাপের বিল্ডিং আছে দশতলা, ওর কাছে খুচরো টাকা পঞ্চাশ হাজার।
প্লিজ শেয়ার করে দেন।
একটা প্রেম করতে পারলে সবার ইনবক্সে জিলাপি দিতাম। মনে নয় রে, লিখে রাখিস। আমার মতো অনেক পাবি, কিন্তু আমার মতো বেহায়া আর পাবি না। আপনার এটা প্রমাণ পাইয়ে গেছেন অলরেডি।
প্লিজ লাইক করেন প্লিজ। হ্যালো প্লিজ কমেন্ট করেন।
মনে নয় রে, লিখে রাখ।
প্লিজ লাইক করেন।
মিস্টার বিস্ট, এটা তুমি কি আপডেট আনলা?
আফসোস করব তাও আমি, আল্লাহ বাঁচাইছে, তোরে পাইলে সারা জীবন কান্না করা লাগতো। তোরে যদি আফসোসই না করাইতে পারি তাইলে আর মায়ের বাবা আমি জীবনই রাখবো না। আমি যদি অন্য মতো নই তাইলে আর আমার নিজের গল্পটা রইল কই?
লাগে মাফিয়াস।
আচ্ছা আচ্ছা মানলাম ওই তার পাতের গন্ধ সুন্দর, তবে আমার পাত ভালা, আমার বউ হলুদ কিন্তু তোর বউ কালা।
প্লিজ লাইক।
এখন সবাইকে বলতেছি, উল্টো উল্টো মেসেজ করবে না, ইনবক্সে অপশন বন্ধ করে দিব। মানুষের মান সম্মান আছে। অনেক অনেক মেয়েরা ভিডিও ছাড়ে, এরকম মেয়ে না আমি।
কপাল খারাপ থাকলে এরকমেরই হয়। এক বছর আগে ভিডিও ছাড়া।
লাইলাকে কোনো বিষয় নাই, একটা বিষয় যদি এক কোটি টাকাও লাইলাকে দেওয়া লাগে, যদি ঢাকা বসুন্ধরা যদি ওরও পাঁচ কোটি টাকার প্ল্যান বানাই দেওয়া লাগে, আমি লিখন দিব লাইলাকে বিয়া করার জন্য এক কোটি টাকা আমি দিয়ে যাবো। ক্যাশ এক কোটি, এক কোটি, এক কোটি টাকা নাই, এক কোটি টাকা দিব লাইলাকে যদি লাইলা আমার কাছে বিয়া বসে। ওনার তো বাড়ি শুনছি যে বসুন্ধরা না কোন জায়গায়, কোন সাইডে বাড়ি, এর চাইতে দশটা বাড়ি বানাই দিব যদি লাইলা আমার কাছে বিয়া বইতে একবার রাজি হয়। আপনারা ওনার কাছে পৌঁছাই দিন। আর লাইলাকে কোনো
গতকালকে প্রিন্স মামুনকে আবার পুলিশে ধরে নিয়ে গেছে, এতে কান্না করতেছিল তার মাই। সত্যি এভাবে ছেলেটাকে লাগছিল খুব অসহায়। সবার কষ্ট হলেও এক মহিলা হবে খুশি, কারণ সেই টাকার জোরে বারবার নিরপরাধী ছেলেটাকে করতে চাইতেছে দোষী। মায়ে কান্না করে সবার কাছে দোয়া চেয়ে চাইতেছে ছেলের মুক্তি। মায়ের চোখে পানি, আল্লাহর রহমতে ছেলেটাকে জেলে আটকাতে পারবে না কোনো শক্তি। একটা নারী কিভাবে একটা ছেলের জীবন ধ্বংস করতে পারে?
একটু দাঁড়ান, পেটের মেয়েদের লজ্জায় কি আপনি আপনার পছন্দের ড্রেসটা পরতেও ভয় পান? সবসময় ঢিলা ঢালা।
আমাদের জেলা নিয়ে কেউ যদি ফাউল কথা বলে, আমাদের মাথা হয়ে যায় নষ্ট। একবার নয়, হাজারবার বলবো, আমাদের রংপুর জেলায় আমাদের কাছে শিষ্ট।
আজকে যদি আমার নবীর নামটা হেরে যায় তাহলে যাও আর
আমি প্লে স্টোর করে দেখি।
প্লিজ কমেন্ট করেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ সবাই।